একদিকে টানা নিম্নচাপের বৃষ্টি, অন্যদিকে শিলাবতী ও ঝুমি নদীর জল দুইয়ে মিলে কার্যত অচল করে দিয়েছে ঘাটাল শহর এবং সংলগ্ন গ্রামীণ অঞ্চলকে। ডিভিসির জলের পাশাপাশি নদীর জলস্তর লাগাতার বাড়ছে, ফলে প্লাবিত হয়েছে বহু এলাকা। ঘাটাল পৌরসভার মোট সতেরোটি ওয়ার্ডের মধ্যে অন্তত তেরোটি এখন জলমগ্ন। একইভাবে ঘাটাল ব্লকের বারোটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে আটটি গ্রাম পঞ্চায়েত প্লাবিত। আরগোড়া, রামচন্দ্রপুর, চৌরঙ্গি, আমলাগোড়া, শিলাবতীপুর, বিশালগড় এই এলাকাগুলিতে হাঁটু সমান কোমর পর্যন্ত জল। বিশেষ করে দু নম্বর ওয়ার্ডের আরগোড়া এলাকায় রাজ্য সড়ক জলের তলায়, ফলে যান চলাচল পুরোপুরি বন্ধ। বিকল্প হিসাবে চলছে ডিঙি ও নৌকা। বাড়ির ভিতর ঢুকে পড়েছে জল, রান্না ঘুম সবই কার্যত অসম্ভব। বহু মানুষ বাধ্য হয়ে স্কুল বা সরকারি আশ্রয় শিবিরে যাচ্ছেন। ছোট ছোট শিশুকে কাঁধে নিয়ে রাস্তা পেরোতে হচ্ছে বহু পরিবারকে। গ্রাম পঞ্চায়েতের কিছু এলাকায় বিদ্যুৎ সংযোগও বিচ্ছিন্ন হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রাথমিকভাবে ত্রাণ বিলি শুরু হয়েছে, স্বাস্থ্য শিবির খোলা হয়েছে, বিপর্যয় মোকাবিলা দল তৎপর রয়েছে, জরুরি প্রয়োজনে নৌকা পাঠানো হচ্ছে। তবে স্থানীয়দের অভিযোগ, অনেক জায়গায় এখনও পৌঁছয়নি প্রশাসন। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী আটচল্লিশ ঘন্টা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ফলে নদীর জলস্তর আরও বাড়তে পারে বলে আশঙ্কা। সব মিলিয়ে ঘাটালবাসী এখন থেকে অনিশ্চিত জলবন্দী জীবনের মুখোমুখি।
জল তো বাড়ছে, তো কী করবো বাবা?
জল বাড়ছে তো? আহ, রাস্তাঘাট ডুবে গেছে?
হ্যাঁ,
কিভাবে যাতায়াত করছেন?
এই যে ডোঙায় আসছি।
ডোঙায়?
হুম।
আরও জল বাড়বে মনে হয়।
আর ডোঙা যখন না যায় এতখানি জল পেরিয়ে আসতে হয়।
জল পেরিয়ে?
হুম, খুবই কষ্ট।
বর্ষার প্রথম থেকে এরকম চলছে?
হ্যাঁ, খুবই কষ্ট।
এবছর কি একটু বেশি হচ্ছে?
এইরকমই তো হয়। আর ইটা যে একবারে লাগালাগি আছে অনেক দিন থেকে, খুবই কষ্ট।
আপনার বয়স তো অনেক হলো।
হ্যাঁ, আর কি করবো বাবা?
তো এইভাবেই দেখছেন?
হ্যাঁ,
এই দুর্ভোগ বর্ষায়?
আর কি করার কিছু তো নেই। কখনো জলে দাঁড়িয়ে আর কখনো আড়ায় দাঁড়িয়ে, এইসব হচ্ছে। কী করবো?
রাস্তা বাড়ি সব ডুবে যাচ্ছে।
সব ডুবে যাচ্ছে, ঘর ভিতরে জল ঢুকে যাচ্ছে। আর বললে হবে
তখন কি করেন?
তখন আর কি করবো, যে হয়তো টকটকসের উপরে আর বসে থাকি, করার কিছু নেই। কী কষ্ট। রান্না খাওয়া হয়তো মুড়ি টুড়ি হয়তো ভাজা রইলো, জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুটি খাওয়া হলো, কষ্ট শেষ নেই।
আমরা সিংপুর থেকে আসছি, এনে পৌরসভায় আসি, কাজ করছি। কিন্তু আমাদের যে একটা রাস্তা আছে শাখা, সেদিকে বুড়ির মন যাকে বলছে, ওই রাস্তাটা ভালো হলে আমাদের যাতায়াত খুবই সুবিধা হতো।
কতটা জল এখন?
জল অনেকটা জল এখনো, রাস্তা অনেক জল।
জল বাড়ছে?
হ্যাঁ, জল এখনো বাড়ছে।
কি কি সমস্যা হচ্ছে?
যাতায়াতের বিশাল সমস্যা হচ্ছে, এটাই আমাদের কার্যক্ষেত্রে অসুবিধা আর কি।
কবে মিলবে মুক্তি জল যন্ত্রণা?
সেটা তো বলা আছে না, হতেই থাকছে, দু মাস একটানা তো এরকমই চলছে।
কি নাম আপনার?
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন, আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও পাঁচশো টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র তিরিশ টাকা, ফুল সার্ভিস মাত্র দুশো কুড়ি টাকা।
সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলি। যোগাযোগ number eight nine zero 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 one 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 four six অথবা যোগাযোগ করুন nine four three four eight nine nine three zero six এই নাম্বারে।